সেই টাকা দিয়ে আমি আমি আমার বাড়ি ভাড়া চালিয়ে নিতে পারবো। আর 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 আমি যদি কোনো কাজ করি আমি সেখান থেকে তো টাকা পাবো, সেটা দিয়ে আমার হয়ে যাবে। আমি আমি আর কিছু না পারি অন্তত কোনো দোকানে তো কাজ করতে পারবো, কোনো অফিসে অফিসে রিসেপশনিস্টের কাজ করে নেব, তাতে কি হবে? আরে আমাকে দিয়ে কি কিছুই হবে না নাকি? না।
রোশনাই, তুমি এসব করতে পারো না, তুমি এসব কাজ করবে না। You meant for bigger things. আর আমি সেই জিনিসগুলো দেখে যেতে চাই।
দেখে যেতে চাই, দেখে যেতে চাই মানেটা কি?
মানুষের তো কোনো ঠিক থাকে না। আজকে তো আমার ইচ্ছেই করতে পারে যে আমি মরে যাই।
স্যারজি, আপনি আপনি আবার এসব কথা বলছেন? আমি কতবার আপনাকে বলেছি যে আপনি এসব কথা বলবেন না, আপনি এসব কথা মুখে আনবেন না, তারপরেও। আর এই বাড়িতে আমাকে নিয়ে আসার আগে আপনি আপনি কি বলেছিলেন আমাকে? যে আমি আপনার সামনে থাকলে আপনি আপনি ভরসা পান, আপনি শক্তি পান। আর আপনি আমার সামনে দাঁড়িয়ে আজকে বলছেন আপনার মরে যেতে ইচ্ছে করছে। বেশ বেশ, আপনার যা ইচ্ছে আপনি তাই করুন, শুধু আমাকে যেতে দিন।
রোশনাই,
আর কি বলার আছে আপনার?
আমি আমি জানি তুমি খুব রেগে আছো রোশনাই, আমি জানি। তাই আমি ওই কথাগুলো বলবো না তোমাকে। আমি আমি আমার ভেতরে আমার ভেতরের কষ্ট, আমার আমার দুঃখ, আমার আমার যে যে জিনিসগুলো মনে হচ্ছে সব তোমাকে হয়তো বলে বোঝাতে পারিনি, আর আমি বলবো না। সরি, প্লিজ কিছু মনে করো না, আর বলবো না।
আপনার কথাতেই কিন্তু আমি এখানে এসেছি স্যারজি। আর সমস্ত অপমান তুচ্ছ করে শুধুমাত্র আপনার কথাই আমি এই বাড়িতে রয়ে গেছি। এর কি কোনো দাম নেই?
আচ্ছা, নাম আছে রোশনাই,
আপনি আমাকে কথা দিয়েছিলেন আপনি গরিমা দিদির সাথে সুখে সুন্দরভাবে সংসার করবেন।
করবো তো, খুব সুখে সংসার করব। এমন সংসার করব যে তুমিও তোমার দু চোখের পলক ফেলতে পারবে না। তুমি অবাক হয়ে তাকিয়ে থাকবে, তুমিও ভাববে যে আমি গরিমাকে ঠিক কতটা ভালোবাসি। I promise.
সেটা করাটাই খুব জরুরি স্যারজি, খুব জরুরি।